নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো jhorjhore danadar boondir recipe. আপনারা এইভাবে একবার jhorjhore danadar boondiটা তৈরি করে দেখবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মুড়ি কিংবা রুটির সাথে খেতে বেশি ভালো লাগে, আর বানিয়ে কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করেও রাখা যায়। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো। আসুন দেখে নিন আজকের রেসিপি। তো বুন্দি তৈরির জন্য প্রথমেই আমাদের কিন্তু বেসনটাকে একটা বাটির মধ্যে মেপে নিতে হবে। আমি এক বাটি পরিমাণে বেসন নিয়েছি, তো এই বাটি করে কিন্তু জলটা দেব। আর বাটিতে করে বেসনটা মেপে নিলে জলটা একদম পারফেক্ট মাপটা বোঝা যাবে। তো প্রথমে আমি এক বাটি জল নিয়েছি, সেই একই বাটির মাপ করে। এবার অল্প অল্প জল দেবো আর মেখে নেব। তো বেসনের মধ্যে কিন্তু কোনো কিছুই মেশাবো না, শুধুমাত্র জল দিয়ে মেখে নিতে হবে। আর এখানে কিন্তু নর্মাল জল দিয়ে মেখে নিচ্ছি। তো এক বাটি জলের সম্পূর্ণ জলটা দিয়েই প্রথমে একটু শক্ত করে মেখে নিতে হবে। তো এখানে দেখুন সম্পূর্ণ এক বাটি জল আমি দিয়ে দিলাম। আর এক বাটি জল দিয়ে মেখে নেওয়ার পরেও কিন্তু বেসনের মিশ্রণটা অনেকটা ঘন আছে। তো আবারও আমি হাফ বাটি পরিমাণে জল নিয়ে নিলাম সেই একই বাটির মাপ করে। তো এই জলটা কিন্তু চামচের সাহায্যে অল্প অল্প করে দিতে হবে, কারণ এই জলটা পুরোটা লাগবে না। তো অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। তো এখন দেখতে পাচ্ছেন যতটা জল দেওয়ার ততটা আমি দিয়ে দিয়েছি। এখন দুই তিন মিনিট এইভাবে ফেটিয়ে নেব। দুই তিন মিনিট ফেটিয়ে নেওয়ার পরে ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম থাকবে। দেখুন এরকম একটা ঘনত্বের ব্যাটার রেডি করে নিতে হবে। ওপর থেকে যখন ব্যাটারটা পড়বে তখন মিলিয়ে যেতে কিছুটা সময় লাগবে, এক থেকে দুই সেকেন্ড মতো সময় লাগবে। এইভাবেই ঘনত্বটা রেডি করতে হবে ব্যাটারের। তো আরও ভালোভাবে বোঝানোর জন্য জলের পরিমাণটা আপনাদের দেখিয়ে দেবো। প্রথমে আমি এই বাটির এক বাটি জল দিয়েছিলাম, আর তারপরে হাফ বাটি জল নিয়েছিলাম। মোটামুটি এখানে দুই থেকে চার চামচ পরিমাণে জল এখনও পড়ে আছে, মানে দেড় বাটির কম এখানে জল লেগেছে। এবার এই ব্যাটারটাকে একটু চাপা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট মতো। পাঁচ মিনিট মতো চাপা দিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে একটু ফুড কালার অ্যাড করে দিচ্ছি, একটু কালারের জন্য। আপনারা না চাইলে নাও দিতে পারেন, স্কিপ করে যেতে পারেন। একদমই এক পিঞ্চ মতো ইয়েলো ফুড কালার দিয়ে খুব ভালোভাবে এখন এটাকে মিশিয়ে নিতে হবে। আর রেস্টে রাখার পরে কিন্তু আমি ব্যাটারের মধ্যে জল অ্যাড করিনি। দেখুন এরকম একটা ঘনত্বের ব্যাটার একদম রেডি করে নিতে হবে। এখন আমি বুন্দিগুলো ভেজে নেব। বুন্দিগুলো ভাজার জন্য তেলটা খুব ভালোভাবে গরম করতে হবে। দেখতে পেলেন ব্যাটারটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তেলের ওপরে ভেসে উঠবে। এবার আমি বুন্দি ভাজার যে ঝাঁঝরি হয় সেরকম একটা নিয়ে নিয়েছি। আপনাদের যদি হাতের কাছে না থাকে আপনারা কিন্তু বাড়িতে থাকা ছাঁচার সাহায্যেও ভেজে নিতে পারেন। আর দেখুন এরকমভাবে দেওয়ার পরে জাস্ট ধরে রাখতে হবে, খুব একটা বেশি নাড়াচাড়া করা দরকার নেই। গ্যাসের ফ্লেমটা কিন্তু হাই করাই থাকবে। হাই ফ্লেমে এখন বুন্দিগুলোকে ভেজে নিতে হবে কয়েক সেকেন্ড মতো। একদমই কিন্তু বেশি ক্রাঞ্চি করে ভাজা যাবে না, কয়েক সেকেন্ড মতো, মোটামুটি দশ থেকে বারো সেকেন্ড মতো ভেজে নিতে হবে, তারপরে তুলে নিতে হবে। কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেওয়ার পরে কিছুটা পরিমাণে বুন্দি ঝাঁঝরির মধ্যে তুলে একটু নাড়িয়ে দেখবেন একটু ঝনঝন করে আওয়াজ আসবে, তখনই কিন্তু বুঝতে হবে বুন্দিগুলো ভাজা হয়ে গিয়েছে।
তো এবার আমি বুন্দিগুলোকে তেল ঝরিয়ে নামিয়ে নেব। খুব ভালোভাবে তেলটাকে ঝরিয়ে নিতে হবে। তো চলুন, এই বুন্দিগুলো ভাজা হয়ে গেল, এখন আমি নামিয়ে নেব। দ্বিতীয়বার বুন্দিগুলো ভাজার আগে অবশ্যই কিন্তু এই ঝাঁঝরিটাকে ধুয়ে নিতে হবে, ধুয়ে মুছে নিতে হবে। তারপরে বুন্দিগুলো আবার তেলের মধ্যে ছাড়তে হবে। আবারও আমি একইভাবেই দেখুন ব্যাটার দিয়ে দিচ্ছি, আর কিছুটা ওপরে ধরতে হবে, খুব বেশি ওপরে নয়, আবার খুব বেশি নিচেও কিন্তু নয়। তো এইভাবে আবারও আমি বুন্দিগুলো ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাই করাই আছে। দশ থেকে বারো সেকেন্ড মতো নেড়ে চেড়ে বুন্দিগুলোকে ভেজে নিচ্ছি। আর একইভাবে সমস্ত বুন্দি আমি ভেজে নিয়েছি। আর দেখুন কতটা সুন্দর গোল গোল তৈরি হয়েছে বুন্দিগুলো। তো আপনারা বাড়িতে থাকা ছাঁচা দিয়েও কিন্তু এভাবে বুন্দি রেডি করে নিতে পারেন। এখন এই বুন্দিগুলোর জন্য শিরা রেডি করে নেব। শিরা তৈরির জন্য সেই একই বাটির মাপ করে এক বাটি চিনি আর সেই একই বাটি করে হাফ বাটি জল দিতে হবে, কারণ এখানে একটা আঠালো শিরা মানে একতারের শিরা তৈরি করতে হবে। দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম ফ্লেভারের জন্য। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে এখন অনবরত নেড়ে চেড়ে চিনিটাকে প্রথমে গলিয়ে নিতে হবে। চিনিটা খুব ভালোভাবে জলের সাথে মিশে গিয়ে যখন ফুটে উঠবে, জাস্ট এটাকে দশ থেকে বারো সেকেন্ড ফুটিয়ে নিলেই কিন্তু একটা একতারের শিরা এখানে রেডি হয়ে যাবে। কারণ এখানে জলের পরিমাণ কম আছে, শিরাটা রেডি হতে একদমই কম সময় লাগবে। আর হাতের সাহায্যে দেখুন দেখিয়ে দিচ্ছি, এখানে একটা একতারের শিরা তৈরি হয়েছে। আজকের এই দানাদার বুন্দিগুলো তৈরির জন্য কিন্তু শিরাটা একতারে তৈরি করতে হবে। নর্মালি আমরা রসালো বুন্দি যখন তৈরি করি তখন কিন্তু একটা চটচটে শিরা প্রয়োজন পড়ে, তবে এখানে একটু একতারের শিরা তৈরি করে নিতে হবে, তবেই কিন্তু এই বুন্দিগুলো একটু দানাদার হবে, মানে ওপর থেকে চিনিটা খুব সুন্দরভাবে মিশে যাবে আর খেতে খুব ভালো লাগবে। তো কিছুক্ষণ ভালোভাবে বুন্দিগুলো দেওয়ার পরে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি কয়েকটা কাজুকে একটু ভেঙে দিয়ে দিচ্ছি, তাতে খেতে খুব ভালো লাগবে। আপনারা না চাইলে নাও দিতে পারেন। কাজুগুলো দেওয়ার পরে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। বুন্দিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি আগেই অফ করে দিয়েছিলাম। আর দেখুন খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরে এখন একটা প্লেটের মধ্যে আমি নামিয়ে নিচ্ছি। রসটা কিন্তু একদমই বুন্দির মধ্যে টেনে নিয়েছে। আর কিছুক্ষণ পরে কিন্তু ওপর থেকে খুব সুন্দরভাবে চিনির একটা স্পট পড়ে যাবে, যেটা খেতে খুব ভালো লাগে। কিছুক্ষণ পরে আমি একটা প্লেটের মধ্যে আপনাদের নামিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন বুন্দিগুলো কতটা সুন্দর ঝরঝর হয়ে গিয়েছে, আর বুন্দির ওপরে কিন্তু চিনির খুব সুন্দর একটা আস্তরণ পড়েছে, যেটা খেতে খুব ভালো লাগে। তো যেভাবে আমরা খুরমা রেডি করি ঠিক সেভাবে কিন্তু এই দানাদার বুন্দিটা তৈরি করে নিতে হয়। তো আবারও হাতের সাহায্যে দেখিয়ে দেবো। দেখুন কতটা সুন্দর তৈরি হয়েছে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মুড়ি কিংবা রুটি দিয়ে ভীষণ ভালো লাগে খেতে, আপনারা বানিয়ে খেতে পারেন এইভাবে। রসালো বুন্দি তো অনেকেই খেয়েছেন, একবার এইভাবে বুন্দিটা তৈরি করে বাড়িতে খাবেন, আশা করছি অনেক ভালো লাগবে। আর আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে দেবেন, আর তার সঙ্গে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি পর্ব নিয়ে। ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।